আজ বাড়ি থেকে চলে যাচ্ছি, আসলে কয়দিন তো থাকলাম। বাড়ি থেকে যখন যাই তখন কত যে খারাপ লাগে বলে বোঝাতে পারবো না। আমি আসছি আসলে 2-3 দিন হয়ে গেছে, কিন্তু আসলে ভয়েস দেওয়ার সময় আমার কান্না চলে আসে, এই জন্য আমি কয়দিন ভিডিও এডিট করি নাই। যতক্ষণ মা দাঁড়ায় থাকে ততক্ষণ কিন্তু আমি তাকায় তাকায় দেখি। আর আমার আব্বা আমার সাথেই মোহনপুর গেছে, এই জন্য অত খারাপ লাগে নাই, আব্বা ছিল আমার সাথে। তো এই যে যতক্ষণ বাড়ি দেখা যায় ততক্ষণ কিন্তু আমি তাকায় তাকায় দেখতেছি, যতক্ষণ গ্রামটা দেখা যায় ততক্ষণ তাকায় তাকায় দেখতেছি। আসলে যারা বাবার বাড়ি থেকে যায় তারাই বোঝে কতটা কষ্ট লাগে। কয়দিন থাকলাম, দেখতে দেখতে সময় চলে আসে আবার শ্বশুর বাড়ি আসার। আর তো এই রেল লাইনের ফাঁকা দিয়ে দেখা যাচ্ছে ওই পাড়াটাই কিন্তু আমাদের। আমি যতক্ষণ দেখা যাচ্ছে ততক্ষণই তাকায় আছি। আর ভয়েস দেওয়ার সময় একদম কান্নাই করে ফেলছে। অনেকবার ভয়েস দিতে সময় লাগছে আমার, কারণ আমি এটা খুব কষ্ট লাগছে বাড়ি থেকে আসার সময়। মনে হয় প্রত্যেকটা জায়গা আমার চেনা, প্রত্যেকটা জায়গা আমার স্মৃতি। আসলে বাবার বাড়ি থেকে যাওয়ার সময় মনে হয় যে অতিথি হিসেবে বাড়িতে যাই, আসার সময় চলে আসি। খুব খারাপ লাগে যে নৌকা একটা করে যাচ্ছে আমাদের বাড়ির ওইদিকে, আর ততবার দেখতেছি, দেখতে দেখতে যে চলে আসলাম দওকুলাতে। আমাদের বাসা থেকে দওকুলা ব্রিজ বেশি দূরে না, 3 মাইলের দূরত্ব, নৌকায় আসতে বেশি সময় লাগে না। তো দওকুলা ব্রিজ পার হচ্ছে। আসলে যখন যাই তখন কিন্তু অনেক আনন্দ উৎফুল্ল থাকে বাড়িতে যাওয়ার সময়, আর বাড়ি থেকে যখন চলে আসি তখন কিন্তু মন মরা হয়ে থাকি, অত ভালো লাগে না। তো এটা প্রত্যেকটা মেয়েদের ক্ষেত্রেই। তো আমি যাওয়ার সময় এই এমন সময় ট্রেন যাচ্ছে, একটু ভয় ভয় লাগছে। ব্রিজ পার হওয়ার সময় উপরে ট্রেন যাচ্ছে, আওয়াজ হঠাৎ করে শুনে একটু ভয় লাগছে। তো এই যে দেখেন এখানে হচ্ছে নৌকা ঘাট, এটা দৌকুলাতে। তো নৌকা ঘাটে আসার পর দেখে যে এত ভিড়, এত পরিমাণে ভিড়, নৌকায় লাগানোর কোনো জায়গা নাই। পরে আমরা এক নৌকা থেকে অন্য নৌকাতে পার হয়েছি, ওইভাবে যাওয়া লাগছে। এই যে নওশিনের আব্বু ছইয়ের উপর উঠে পড়ছে, তো আমরা নৌকা থেকে নৌকা পার হয়েছে। আর আমি যাচ্ছি, দেখেন মনটা মরা এরকম মনে হচ্ছে। আসলে বাবার বাড়ি থেকে যাওয়ার সময় প্রতিটি মেয়েরই এরকম হয়, আসার সময় অনেক আনন্দ উৎসল্য থাকে, শ্বশুর বাড়িতে যাওয়ার সময় একটু মন মরা হয়ে যায়। কারণ বাড়ি যে একটা কি জিনিস, একটা স্মৃতি, ছোট থেকে বড় হয়েছে, সেই বাড়ি এখন অতিথি হয়ে যায়, মানে এটা মনে পড়লেই খুব কষ্ট লাগে। আমি কিন্তু 2 দিন ধরে আসছি, কিন্তু ভিডিও এডিট করার মন মানসিকতা আমার ছিল না। আমার খুবই খারাপ লাগছে এবং ভিডিওগুলো দেখলেই কান্না চলে আসছে যে বাড়ি থেকে চলে আসলাম। চলে আসলাম বাড়িতে। এখন শ্বশুর বাড়ির জীবনে 2 দিনের 3 দিনের জন্য যাই অতিথি হিসেবে, আবার এসে শ্বশুর বাড়িতে থাকতে হবে। এটাই মেয়েদের জীবন নিয়ম। বাড়িতে আসার পর আসলে 4-5 দিন থাকি না, এর মধ্যে ঘরের মধ্যে কেমন যেন একটা ভাবসা হয়ে গন্ধ বের হয়ে গেছে। বাড়িতে না থাকলে এরকমই হয়ে যায়, যেহেতু উপরতলাতে কেউ থাকে না, নিচতলাতে আমার শাশুড়ি থাকে। তো ভিডিও ভালো লাগলে সবাই like, comment, share দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।